মশারির তলে পাতা গরম জলে।
আসছে
আগো তোমাদের হাইজরে টানিস নাই,
আমরা ঘুরে এসেছি বেটা।
হাইজরের কাজ হইল। তাই তো মিয়া ভাই, এটা কি জানো মিয়া ভাই, যাহাকে বলা হয় ভ্রমর।
বন্ধুরা, এই তোমর
ওরে শালা চেনো না বলে, তা তো খুব ভালোই কেন। এই জানিস এটাতে কি হয়?
কি হয় ভাই, কি হয়?
এটা দিয়ে মরা বৃক্ষ বাঁচাইতে পারে, অলিয়া উলিয়ারা বাতাস খায়।
আর কি হয়? আর কি হয়?
আর যদি কোনো মা শগুনদের রোগ বৃদ্ধি হয়, এটা দিয়ে ধাইলে দিলি রোগ বৃদ্ধি সব ওই আরেক মধ্যে যায়, আর এক হয়ে যায়।
বালা মুসিবত দূর হয়, আর হয়, রোগ সেরে যায় ভাই কালাচান।
তাই বলছি এইটাতে তুই ঝাড়তে ঝাড়তে যাবি, আইরের ঝানা ঝানবি, আর আমি যা পয়সা করি হবে কুড়ে কুড়ে আসবো।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যারা গাজির ভক্ত হবে তারা ঝাঁপিয়ে আসলে আমার আশ্রয় করে দেবে।
হ্যাঁ হ্যাঁ বেশ।
তাহলে গেলাম আইসি ভাই।
এই মিয়া ভাই শোন শোন শোন, এই যে ফকির হয়ে, এই নবীন বয়সে ফকির হয়ে যে আমরা দুই ভাই যাচ্ছি, একজন এলাম চাচা জিজ্ঞেস করতে পারে, হাগো বাবাজি তোমরা যে নতুন ফকির হইলে,
হ্যাঁ, নতুন ফকির হবো।
আরে নতুন ফকির
আই নতুন ফকির হইলে, তে আমার কিছু প্রশ্ন আছে, ওই বড়া পাড়া করতে পারে,
আচ্ছা, এই আসছে। এই কি প্রশ্ন করছি আবার? যে যা বলে না উত্তর তুমি কি আই
ওইরাম নাই ওইরাম নাই, আগে দেখবো তুমি থাকতে পারো কি না।
প্রশ্ন করবি?
বাদশার ছেলে আমরা কখনো পাঁচতলায় কখনো গাছতলায়, ফকির হয়ে গাছতলায়ও থাকতে হতে পারে, জলও ভিজতে হতে পারে, রোদেও পুড়তে হতে পারে। তাই আমি তোমাকে পরীক্ষা করে দেখব তুমি থাকতে পারো কি না।
কেরাম প্রশ্ন করে কি করবি? পরীক্ষা করবি কেন?
তাই বলছি মিয়া ভাই, আমার সাথে যদি ফকিরি করতে হয় তোমাকে ওই লোকলার মাঝে গিয়ে ভিক্ষা করে এনে আমাকে দেখাতে হবে মিয়া ভাই।
হ্যাঁ ভাই কালাচান, এ পারবো না
ওই তো আমি বুঝতে পেরেছি, আজও তোর মনে থেকে হিংসা ঘৃণা লজ্জা ত্যাগ করতে পারে।
ভাই, হিংসা নিতে নাই। আমি বাদশার ছেলে, আমি সাথে বাদশার ছেলে, তার ছেলে ভিক্ষা করে মানুষের মধ্যে আমার সম্মান চলে যায় ভাই, আর পারবো না
তাই তো ভাই, আগে যদি ছোট হতে হয় তারপর মানুষ বড় হয়। তুমি মনের অহংকার আজও মনে থেকে দূর করতে পারোনি ভাই।
ভাই, অহংকার নাই
তাই বলছি এখনো সময় আছে, তুই ঘরের ছেলে, ঘরে ফিরে যা ভাই।
ভাই। ভাই এর সাথে অন্য কিছু বল, ভিক্ষে করতে পারবো না ভাই আমি।
না ভাই, না ভাই, তোমাকে এইভাবে মানুষের দ্বারে গিয়ে হাত পেতে ভিক্ষা কেন এনে আমাকে দেখাতে হবে ভাই।
ভাই এই দেখো, কালোর খেলা, কালো বেলা খেলা দেখো, নগর মান তো ভিক্ষি করতে হবে, ছোট হতে হবে মানুষের কাছে। দেখি ভাই, যারা তোমার ভক্ত, যারা গাজীর পাগল, যারা গাজীর ভক্ত, তারা তোমার ভিক্ষা দেবে।
অবশ্যই দেবে ভাই।
যারা নিয়ত করে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। ওরে ভিক্ষা দেন গো নগরবাসী তোমরা।
দাও।
ওটা দেখো ভাই।
তোমাকে ফোন ভাই।
আমারও তাই।